আসসালামু আলাইকুম। আমি আছি রেদন আপনাদের সাথে। বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি এমন হয়েছে যে কোনো কিছু না হইলেই বা কারো মনে হইলো, কোনো একটা গ্রুপের বা কোনো একটা সংগঠনের মনে হইলো যে এটা ঠিক হচ্ছে না বা আমাদের এটা লাগবে, তাহলে হচ্ছে রাস্তায় নেমে যায় আন্দোলনের জন্য। তো এই সংক্রান্ত কিছু কথা বলি। যেমন আপনারা যখন কোনো আন্দোলন করেন বা কোনো কিছু যৌক্তিক বা অযৌক্তিক হোক সেটা, যখন পুলিশ লাঠিচার্জ করে, পুলিশ কি চাইলেই পারে যে আন্দোলনরত শিক্ষার্থী বা আন্দোলনরত ব্যবসায়ী মানুষ যারা আছে এদের চাইলেই কি লাঠিচার্জ করতে পারে? তো এই সম্পর্কে আমরা কিছু জানবো। বাংলাদেশ সংবিধানে কি বলছে? বাংলাদেশ সংবিধানে ধারা 37, শান্তিপূর্ণ সমাবেশ একটি হচ্ছে একটি অধিকার। আর নাগরিকরা মানে আপনারা যারাই যে কোনো আন্দোলন করেন, আপনারা যদি শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন, তাহলে আপনি যদি শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন, আপনাদের কাছে কোনো অস্ত্র না থাকে, তাহলে পুলিশ ইচ্ছেমতো বল প্রয়োগ করতে পারে না। মানে আপনাদের কাছে কোনো অস্ত্র না থাকলে পুলিশ চাইলেই আপনাদেরকে লাঠিচার্জ বা আপনাদের পথরোধ এগুলো কিছু করতে পারবে না, যদি আপনাদের আন্দোলন হয় শান্তিপূর্ণ। ফৌজদারি কার্যবিধি সিআরপিসি ধারা 127 বলছে অবৈধ জমায়েত ভাঙার ক্ষমতা। মানে আপনারা যদি অবৈধভাবে কোথাও জমায়েত করেন, যদি কোনো জমায়েতে আইন শৃঙ্খলা ভঙ্গ করে, জননিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে বা অবৈধ জমায়েত হয়, তখন ম্যাজিস্ট্রেট বা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আপনাদেরকে ছত্রভঙ্গ করতে পারে। ফৌজদারি ধারা 130 বলে বল প্রয়োগের সীমা। এ ধারা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু বল প্রয়োগ করতে পারবে পুলিশ। অপ্রয়োজনীয় বা অতিরিক্ত বল প্রয়োগ মানে লাঠিচার্জ হলো শেষ উপায়। যখন আপনারা ছত্রভঙ্গ হবেন বা কোনো উচ্ছৃঙ্খল করবেন, আইনের বাইরে যাবেন, তখন পুলিশ লাঠিচার্জ হলো পুলিশের শেষ উপায়। তাহলে পুলিশ কখন লাঠিচার্জ করতে পারবে? পুলিশ আইনগতভাবে লাঠিচার্জ করতে পারে যদি আন্দোলন হিংসাত্মক হয়ে যায়, পুলিশ বা সাধারণ মানুষের উপর হামলা হয়, রাস্তা, হাসপাতাল, জরুরি সেবা বন্ধ করে দেওয়া হয়, বারবার সতর্ক করার পরও ছত্রভঙ্গ না হওয়া হয়। সাধারণত আগে মাইকিং বা সতর্কবার্তা, সময় দেওয়া, এরপর পুলিশ চাইলে বল প্রয়োগ করতে পারে। আর আরেকটা বিষয় বলে রাখি, কখন লাঠিচার্জ বেআইনি? মানে আপনারা কোনো আন্দোলন করতেছেন, কোনো সম্মেলন করতেছেন, তখন পুলিশ কখন লাঠিচার্জ করলে এটা বেআইনি হবে? আন্দোলন শান্তিপূর্ণ হলে পুলিশ লাঠিচার্জ করতে পারবে না, কোনো পূর্ব সতর্কতা না দিলে, নারী, শিশু, সাংবাদিকদের উপরে অযথা বল প্রয়োগ না করলে, প্রতিশোধমূলক বা ভয় দেখানোর উদ্দেশ্য হলে, এসব ক্ষেত্রে এটি সংবিধানের লঙ্ঘন। সহজ উদাহরণ, যেমন 50 জন শিক্ষার্থী কোথাও আন্দোলন করতেছে, প্লে কার্ড হাতে দাঁড়িয়ে পুলিশ লাঠিচার্জ করতে কখনোই এখানে পারবে না। কিন্তু ইট পাটকেল ছুড়লো, যেমন ছাত্ররা এখানে আন্দোলন করতেছে, এখন পুলিশের লক্ষ্য করে, সাংবাদিকের লক্ষ্য করে ইট পাটকেল ছুড়লো, তখন পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে, ছত্রভঙ্গ, পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করতে পারে। তো এই হলো মূল বিষয়। যখন আপনারা কোনো আন্দোলনে নামবেন, আপনারা যদি আন্দোলনটা সহিংসতা বানান, রাস্তাঘাট বন্ধ করে দেন, হসপিটাল, ইমার্জেন্সি রোড বন্ধ করে দেন, সরকারি কর্মক্ষেত্র বন্ধ করে দেন, তখন পুলিশ আপনাদেরকে ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করতে পারে। আর আপনাদের সমাবেশ বা আন্দোলন যদি শান্তিপূর্ণ হয়, তো পুলিশ কখনোই চাইলে আপনাদের উপর লাঠিচার্জ বা কোনো রকম বল প্রয়োগ করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।